বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন চলাকালে গত আটই এপ্রিল অনেকটা হুট করে দুই দেশের মধ্যকার ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলের ঘোষণা দেয় ভারত। এর ফলে ভারতীয় বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানির সুবিধা হারায় বাংলাদেশ। বাংলাদেশ যখন বিনিয়োগ সম্মেলন করে ব্যাপক বিনিয়োগ টানার জন্য তৎপরতা চালাচ্ছে, তখন প্রতিবেশী দেশের এমন একতরফা পদক্ষেপকে অস্বাভাবিক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। ট্রান্সশিপমেন্ট হলো এমন একটি আন্তর্জাতিক বাণিজ্য প্রক্রিয়া যেখানে একটি দেশ তার পণ্য সরাসরি গন্তব্য দেশে না পাঠিয়ে মাঝপথে অন্য একটি দেশের বন্দর ব্যবহার করার মাধ্যমে রপ্তানি করে। একই প্রক্রিয়া অনুসরণ করে পণ্য আমদানিও করা হয়। তবে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কতটা ক্ষতি হতে পারে বাংলাদেশের? প্রাথমিকভাবে আশঙ্কা করা হচ্ছিল ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের হয়তো বড় কোনো সমস্যায় পড়তে যাচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন এতে বাংলাদেশের বাণিজ্যে প্রভাব পড়বে না। বিশ্লেষকরা বলেছেন, ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হলে বাংলাদেশের তেমন কোনো সমস্যা হবে না, কারণ বাংলাদেশ এই সুবিধা খুব বেশি ব্যবহার করত না। তাছাড়া বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানের বেশি পণ্য রপ্তানি করে। ভারত বলছে এই দুই দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্ট বাতিলের প্রভাব পড়বে না। মূলত ভারতের বিমানবন্দর ব্যবহার করে ইউরোপ আমেরিকায় তৈরি পোশাক সহ সামান্য কিছু পণ্য রপ্তানি করত বাংলাদেশ। এখন সেই সুবিধাটুকু বন্ধ হয়ে যাবে। ভারত সরকার দুই হাজার তেইশ সালের এক হিসাব বলছে, ওই বছর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত দিল্লি বিমানবন্দর দিয়ে তৈরি পোশাক ও অন্যান্য পণ্য মিলিয়ে মাত্র পাঁচ হাজার কেজির মতো বাংলাদেশি পণ্য অন্য দেশে রপ্তানি হয়েছিল। এখন প্রশ্ন হলো, এই চুক্তি বাতিলে ভারতের কতটা লাভ বা ক্ষতি হতে পারে? বন্দরে জট কমানো এবং নিজেদের রপ্তানি আরও দ্রুততর করার কারণ দেখিয়ে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারতীয় কর্তৃপক্ষ। তবে বিশ্লেষকরা বলছেন, এতে স্বল্প মেয়াদে কিছুটা লাভবান হলেও দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে ভারত। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা থেকে ভারত প্রতি বছর যে পরিমাণ রাজস্ব আয় করত, এখন সেটি বন্ধ হয়ে যাবে। ক্ষতি হবে লজিস্টিক ব্যবসায়ীদেরও। ব্যবসা কমে যাওয়া, তাদের অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এমনকি এর সঙ্গে সম্পর্কিত কিছু লোক চাকরিও হারাতে পারেন। এমনিতেই বাংলাদেশি পর্যটকের অভাবে মহাসংকটে রয়েছে পশ্চিমবঙ্গের অর্থনীতি। এর মধ্যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ফলে কেবল পেট্রাপোল স্থলবন্দরেই চল্লিশ শতাংশ আর্থিক ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন সেখানকার ব্যবসায়ীরা। পেট্রাপোল স্থলবন্দরে ক্লিয়ারিং এজেন্ট স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, পেট্রাপোলে প্রতিদিন যদি দুইশো গাড়ি আসতো, তার চল্লিশ শতাংশ থাকতো একই ধরনের পণ্যের, অর্থাৎ ট্রান্সশিপমেন্টের গাড়ি। যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল, এখন তারা চল্লিশ শতাংশ কাজ হারাবে। ট্রান্সশিপমেন্ট যেসব ট্রাক বা ট্রেলার যুক্ত ছিল তারা কাজ হারাবে। লজিস্টিক কোম্পানিগুলো যারা বন্দর পর্যন্ত ওই পণ্যগুলো পৌঁছে দিত তারাও কাজ হারাবে।
বাংলাদেশের সঙ্গে ট্রানশিপমেন্ট চুক্তি বাতিলে ভারতের উপর শুধু অর্থনৈতিক প্রভাবই পড়বে না, এর ভূ রাজনৈতিক প্রভাবও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এটি বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা ভবিষ্যতের বাণিজ্যে প্রভাব ফেলতে পারে। ভারত সুবিধা বাতিল করায় বাংলাদেশে এখন পণ্য রপ্তানির জন্য অন্য দেশ, বিশেষ করে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী হতে পারে। এর ফলে বাংলাদেশে চীনের প্রভাব বৃদ্ধি পেতে পারে এবং ভারতের আঞ্চলিক প্রভাব আরও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া প্রতিবেশীর সঙ্গে এমন অবন্ধুসুলভ আচরণ আন্তর্জাতিক মহলে সমালোচনার কারণ হতে পারে, যা ভারতের বৈশ্বিক ইমেজের ক্ষতি হতে পারে। ভারত সরকার বলছে, রাজনৈতিক কোনো কারণে নয়, বরং নিজের দেশের স্বার্থ রক্ষার জন্যই বাংলাদেশের ট্রানশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হয়েছে। গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল বলেন, দুই হাজার বিশ সালে বাংলাদেশের এই সুবিধা দেওয়া হয়েছিল। এর ফলে আমাদের বিমানবন্দর এবং অন্য অন্য বন্দরগুলো দীর্ঘদিন ধরে তীব্র জট তৈরি হয়েছিল। এতে সময় বেশি লাগার পাশাপাশি খরচ বেড়ে যাওয়ায় আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হচ্ছিল, বন্দরে আটকে পড়া পণ্যের পরিমাণ বাড়ছিল। সেজন্য দুই হাজার পঁচিশ সালে আটই এপ্রিল থেকে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে। তবে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ, নেপাল ও ভুটানে আগের মতোই পণ্য রপ্তানি করতে পারবে বলে জানিয়েছেন রণবীর জয়সওয়াল। বিশ্লেষকদের মতে, ট্রানশিপমেন্ট চুক্তি বাতিলের সিদ্ধান্ত স্বল্প মেয়াদে ভারতের লজিস্টিক সমস্যা কমাতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী অর্থনৈতিক, কূটনৈতিক এবং আঞ্চলিক ক্ষতি সাধন করবে। এছাড়াও বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উত্তেজনা এবং চীনের প্রভাব বৃদ্ধি ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এতে ভারত বড় আকারের ক্ষতির মুখে পড়তে পারে।